ও বাবা, গেন্দা লটারি ধরছালা?
ধরছি তো বাবা একটা, এই যে এই। এখন সবাই মোটামুটি কেদায় পাইতে আছে বাণিজ্য মেলা আমাদের গলাচিপা।
হ্যাঁ।
হ্যাঁ, মোটামুটি কেদায় সবাই পায়, কিন্তু আমি লটারি কিনছি মনে হয় প্রায় 100, আমি একটাও পাইনি। এই কি কারণে একটা ধরছি আজকে, নিদেবি করে হালাই দিলাম।
ওরে বাপু, হ্যাঁ কইতেছে তুমি হবাই। এনতে কবে হইতে লটারি ধরছি?
অপারো কি বাবা? এটা আজকে সুজুকি জিক্সার দিতে আছে প্রথম পুরস্কারটা। তো ওইটা আমার লাগবে, পামু আমি, আমার আত্মবিশ্বাস অত।
বাপু, 5-6 হাজার টাকা এতে গেছে কিয়া? তুমি আমার জ্ঞান দিও না, তুমি আমার আড়ুর বয়সে হলো না,
ও বাদ দাও, চাচা মেয়া, ও বাদ দাও। এখন ধরো সুজুকি জিক্সার প্রথম পুরস্কার পাইছি, এখন তেলের টাকা কি হেরা দেবে হেলে?
হয়, এটা তো দেবে।
ধর পাইছি, এখন পাইলে আমরা কুমে কুমে যাইতিরি করতে।
পাইলে একে কালকে বুড়ো মানুষ চিনবা তোমরা, তোমরা বিয়ে লোক, তোমরা যাবা বউ লিয়ে কক্সবাজার, হেবে আবার একটু ইতে
না, না। তুমি মুরব্বি মানুষ, তুমি কইতে পারো।
যাই হোক, এখন তোমরা ঘুরবা পড়বা, এখন আমাকে হ্যাঁ কইলে হইবে, আমরা তো দোয়া করি, পাও বেচারা, তোমরা পাও।
আচ্ছা।
আর এতারা আমরা বুড়ো মানুষ, আমরা পাইলেও কি না পাইলেও কি, অত ঘুরে গেলে বেশি লই দিবি টাকা।
না, তোমার লই ঘুরবো আমি।